Digitech Computers ২১ বছর পূর্তি উপলক্ষে মাত্র ১০,০০০ টাকায় গ্রাহকের জন্য নিয়ে এসেছে ১ বছরের জন্য ডোমেইন হোস্টিং এবং স্পেশাল website design অফার। আমরা অত্যাধুনিক কাস্টম website design করে থাকি, যা আপনার ব্যবসার সুনামকে আরও উজ্জ্বল করবে। আমরা সম্পূর্ণরূপে ইন্টিগ্রেটেড ক্যাটালগ সিস্টেম তৈরি করি, তাই আপনার সকল প্রোডাক্টগুলো সুন্দরভাবে প্রদর্শিত হবে। রয়েছে গ্রাহকদের সুবিধার্থে সরাসরি website থেকে সার্ভিস বুকিং করার সুযোগ। আমাদের ডিজাইনকৃত website টি সকল ধরনের ডিভাইসের জন্য একটি রেসপন্সিভ ডিজাইন, যা মোবাইল এবং ট্যাবলেটেও সহজে ব্যবহারযোগ্য। ১ বছরের জন্য পাবেন ফ্রি গ্রাহক সাপোর্ট, যেখানে আপনি যে কোনো সমস্যা বা প্রশ্নের সমাধান পাবেন। থাকছে পরবর্তী বছরগুলোতে স্বল্প মূল্যে রিনিউ করার সুযোগ।